নতুন অভিজ্ঞতা, জীবনে এ কাজ করিনি আমি, যে আখের চারা তুলে, আখ থেকে আখের চারা তুলে নিয়ে সেটাকে প্রতিস্থাপন করা, এটা আমি করিনি। কচু লতি গাছে আমি সাকসেসফুল, কিন্তু আখের চারা এখনো আমার চলমান অবস্থা। তো আমি বিসমিল্লাহ বলে আজকে একটা চারা তুলবো। অনেক হয়ে গেছে চারা, দেখেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহ, এই যে, এই যে একটা, হ্যাঁ আচ্ছা, বিসমিল্লাহ, এই যে দুইটা, দুইটা, তারপরে এটা একটা তুলবো, এই তিনটা। এই একটা গাছ থেকে দুইটা বের হচ্ছে, একটা আখ থেকে দুইটা বের হচ্ছে, অনেক বের হচ্ছে, সবগুলোই বের হচ্ছে মোটামুটি দুইটা। আর এখান থেকে তুলবো কিছু, এখান থেকেও দুইটা বের হচ্ছে, এই যে দেখছেন, এই যে দেখেন, একটা আখ থেকে দুইটা বের হচ্ছে, চারটা বের হয়। গোটা আখ লাগালে, অনেক বড় একটা লাগালে চার পাঁচটা বের হয় একটা থেকে, মানে ওর গিটগুলো থেকে, চোখগুলো থেকে গাছটা বের হয়। তো এই তো আমার আখের চারা তৈরি হয়ে গেছে। অনেকে জানতে চাইছিলেন যে আপা আপনি লাগান, তারপরে আমরাও লাগাবো। এই যে দেখেন কতগুলো আখ, যে কটা লাগিয়েছি চোখ সবগুলোই হয়ে গেছে। তো আমি আজকে লাগাতে যাচ্ছি, একটা চারির মধ্যে লাগিয়ে দিব, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। আমি কিছু মাটি সরিয়ে রাখছি চারি থেকে, কারণ এই মাটিটা কি করব সেটা দেখতে পাবেন। ছাদ বাগানে নিজের একটা জায়গায় সুন্দর একটা পজিশনে গাছ লাগাবো, এটা কি আনন্দের না? অবশ্যই আনন্দের। এই যে দেখেন, এক একটা আখ থেকে দুইটা চারা বের হয়েছে, লাগিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাটিতে একদম মাটি ইয়ে করে লাগাই দিব, যাতে মাটির শিকড়টা ওর মধ্যে থাকে। তারপরে এই যে এখানে লাগাবো একটা, মাটিগুলো রেখেছিলাম, এখন এই মাটিগুলা এই আখের গাছের গোড়ায় দিয়ে দিব। আখ নাকি রোদের মধ্যে হয়, যার জন্য আমি এই জায়গাটা চুজ করেছি যে রোদের মধ্যে আখ লাগালে নাকি ভালো হয়। এটা রোদের মধ্যে থাকবে, ও পানি নিবে কম, আর বেশি ভিটামিনযুক্ত জিনিস খাবে না, যার জন্যে আমার খুব শখ ছিল আখের চারা আর এই যে কচুর লতির চারা। তো কচুর লতির চারা একটু ভুল হয়ে গেছে, একটু রোদে রাখতে হবে, তবু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেটুকু দিয়েছেন এটুকু হবে। আপনাদের সাথে একদিন শেয়ার করব আমি। এই দুটা কাজ আমার খুব এক্সপেরিমেন্টের ব্যাপার ছিল। ইস, এত গরম, প্রচন্ড রোদ, কাজ করা যাচ্ছে না। মানে এর কাজ করতে গেলে ফজরের নামাজের পরেই শুরু করতে হবে। আমি এটা এগুলো বসায় দিব মাটি, এখন সবগুলো মাটি আর গা দিয়ে বসায় দিব। আখ চাষে নাকি অত ভিটামিন টিটামিন দিতে হয় না, যত্ন করতে হয় না। তো এই চারিটা আমার পড়েই থাকে, অন্য কোনো কাজ করা যায় না এত রোদের মধ্যে। আর একটা জায়গা আছে, ওখানে শাক আছে, বাকিগুলো ওইখানে দিব ইনশাল্লাহ, শাকগুলো তুলে নিয়ে। তো বন্ধুরা আপনারা দোয়া করবেন। পানি দিব, বাবা ভালো থাকবেন, নতুন নতুন কাজ নিয়ে এগিয়ে যাবেন, নতুন নতুন এক্সপেরিমেন্ট, নতুন নতুন কাজ যা জীবনেও করেননি সে কাজে আমি খুব উৎসাহ পাই।